তীব্র দাবদাহ থেকে শান্তিপুরে অনুষ্ঠিত বিয়ে চলছে তীব্র দাবদাহ সূর্যের প্রখর তাপে নাভিশ্বাস উঠছে আট থেকে আশি সকলে তাপপ্রবাহের কারণে ইতিমধ্যে বিভিন্ন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোতে নিষেধ করছে চিকিৎসকরা তবে যে দেখা নেই তাপপ্রবাহে শুকিয়ে যাচ্ছে জলাশয় ফাটল ধরছে চাষের জমিতে স্বস্তির আশায় প্রহর গুনছে বাংলাবাসী তবে এবার বৃষ্টির আশায় নদীয়ার শান্তিপুরের পাঁচ নম্বর ওয়ার্ডের দেশবন্ধু এলাকার সাধারণ মানুষ একত্রিত হয়ে দিলেন ব্যাঙের বিয়ে শুক্রবার রাতে মহা ধুমধাম করে ছাতনাতলা বানিয়ে রীতি নিয়ম মেনে মন্ত্র উচ্চারণের মাধ্যমে এলাকাবাসী দিলেন ব্যাঙের বিয়ে যদিও এই বিবাহ অনুষ্ঠান ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো বিবাহ অনুষ্ঠান ঘিরে ছিল মহাভোজের ব্যবস্থা এলাকার সাধারণ মানুষরা জানাচ্ছেন বিগত তিন বছর ধরে এই থেকে বাঁচতে তারা ব্যাঙের বিবাহ অনুষ্ঠান করে থাকেন আর তার বৃষ্টি হয় তাই এবছরও তাদের এই অনুষ্ঠান সাধারণ মানুষ যেন একটি স্বস্তি পায় দাবদাহ থেকে তবে কথাই আছে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদু বিজ্ঞান যখন এত এগিয়ে তখন সাধারণ মানুষের বিশ্বাস এভাবেও বৃষ্টি হতে পারে কিন্তু আদেও কি মানুষের বিশ্বাসের কাছে মাথা নত করবে প্রকৃতি নাকি লাগাতার চলবেই তাপপ্রবাহ সেটাই এখন দেখার আমরা বৃষ্টি আনার জন্য করছি বৃষ্টি হয় না গরম এই তিন বছর ধরে করছি ব্যাঙের বিয়ে সবাই মিলে কি পদ্ধতিতে করলেন বিয়ে ব্যাঙের বিয়ে কিভাবে দিলেন একদম হিন্দু হ্যাঁ হিন্দু সব যেরকম বিয়ে হয় সেরকম

ঠাকুর মশাই যেটা বলছিলাম এই ব্যাঙের বিয়ে হ্যাঁ কি কি বিষয় যদি বলে ব্যাঙের বিষয় হচ্ছে বৃষ্টি হচ্ছে না বলে ব্যাঙের বিয়ে দেয়া হচ্ছে বৃষ্টি হবার লেগে জানতে বৃষ্টি হয় ঠিক আছে আচ্ছা তোমাদের দুটো নাম রাখো শুভ আর পূজা শুভ আর পূজা ব্যাঙের দুটো নাম বিয়েটা কি মানুষের বিয়ের মতো নেই বিয়ের মতো আনুষঙ্গিক অনুষ্ঠান করা হয় ঠিক আছে এই বিয়ে হলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে ঠিক আছে আচ্ছা এবার তোমার নিউজ কোন নিউজে বলছো আচ্ছা আপনার দেখি এটা কি আপনি প্রথম দিচ্ছেন এর আগে ব্যাঙের বিয়ে দিয়েছেন কোথাও না ব্যাঙের বিয়ে আমি প্রথম না ব্যাঙের বিয়ে আমি শুনেছি ব্যাঙের বিয়ে দিয়েছি আমি